আসসালামু আলাইকুম সবাইরে, নতুন এই ভিডিওটাতে স্বাগতম জানাইতাছি। ভারতীয় যে টুরিস্ট ভিসা আছে সেই টুরিস্ট ভিসা কিন্তু আবারও পিছিয়ে গেছে। আপনারা জানেন সর্বশেষ বাংলাদেশে যে স্বৈরাচারী হাসিনা পালায় যাওয়ার পর থেকেই ভারত ভিসা নিয়ে একটা গড়িমসি গড়িমসি করে, জরুরিভাবে মেডিকেল ডাবল এন্ট্রি কিছু কিছু স্পাউস ক্যাটাগরি এন্ট্রি ভিসা তারা দেয়, কিন্তু টুরিস্ট ভিসাটা কিন্তু বাংলাদেশের জন্য পুরোপুরি তারা এটা বন্ধ করে রাখছে। এখন এই টুরিস্ট ভিসাটা খুললে দিব খুললে দিব কইয়া প্রচুর পরিমাণে নিউজ কিন্তু হয়েছে। সহকারী হাই কমিশনার যে আছে ভারতের, সে কিন্তু অনেকবার বলছিল যে কিছুদিনের মধ্যে বাংলাদেশিদের জন্য তারা টুরিস্ট ভিসাটা স্বাভাবিক করে দিব। কিন্তু আমি কিন্তু আমার ভিডিওতে কইছিলাম যে না, এত সোজা না। আর এখন কিন্তু যাও একটু সম্ভাবনা ছিল, এখন কিন্তু এই সম্ভাবনাও নাই। আপনারা জানেন ভারত এবং পাকিস্তানের যুদ্ধের একটা ভাব ভাব হই হই, এই যে যুদ্ধ ভাব ভাব পরিস্থিতি, এটার জন্য এখন ভারতের যে টুরিস্ট ভিসা আছে এটা আপাতত একবারে বন্ধ থাকবে, এটা আপনারা শিওর থাকেন। যারা অনেকদিন ধরে ওদের আগ্রহ নিয়ে বসে আছেন, অনেক সময় ব্যবসা বাণিজ্য করুন, ইন্ডিয়ার সাথে অনেক কিছু করুন, আপনারা এটা নিশ্চিত হন আপাতত টুরিস্ট ভিসা কিন্তু তারা খুলতেছে না। এখন এই পরিস্থিতির ভিতরে অনেকে কি করতেছে, ভুয়াভাবে মেডিকেল ভিসা কাগজপত্র বানা দিয়া ভিসা নিয়ে যাওয়ার জন্য ট্রাই করতেছে। আবার এরা কিছু কিছু ধরতেছে, ধরে আবার এয়ারপোর্ট থেকে ব্যাক পাঠাইতেছে। এই পরিস্থিতি এখন চলতেছে। তবে যদি পাকিস্তান এবং ভারত সত্যি সত্যি পুরোপুরি যুদ্ধ লাগে যায়, তাহলে কিন্তু ভারতের যে ভিসা সেন্টার আছে এটা সম্পূর্ণ স্থগিত থাকবো। কারণ ভারত এমনিতেই ভয় পাইতেছে। এখন যদি আবার ভারতে বাংলাদেশিদেরকে ভিসা তারা চালু করে রাখে, তাহলে এই ভিসা দিয়া বাংলাদেশিরা ইন্ডিয়াতে গিয়া যদি তাদের কোনো ক্ষতি করে, এই ভয়ে কিন্তু তারা আর এই ভিসাটা তারা আনার পুরোপুরি স্থগিত করে দিব। তো আমরা যুদ্ধ কামনা করি না, যুদ্ধ সবার জন্য এটা খুব খারাপ একটা বিষয়, এটা আপনারা সবাই জানেন। তাইলে আপনারা মোটামুটি আমার ভিডিও থেকে এটা মেসেজ পাওয়া গেছেন যে টুরিস্ট ভিসা আপাতত চালু হচ্ছে না। যারা আগ্রহ নিয়ে বসে রয়েছেন এরা আপনারা আপাতত বিকল্প কোনো চিন্তা থাকলে সেটা করতে পারেন। আর মেডিকেল ভিসাটা তারা টুকটাক কিছু কিছু দিচ্ছে, এবং অরিজিনাল যদি রুগী হয়ে থাকেন তাহলে আপনি মেডিকেল ভিসা করে আপাতত ভারত থেকে চিকিৎসা নিতে পারবেন। আর যদি এনে না যান তাহলে আপনার থাইল্যান্ড আছে, মালয়েশিয়া আছে, সিঙ্গাপুর আছে। যদি আপনার সামর্থ্য কোলায় তাহলে এই সমস্ত দেশে আপাতত গিয়া আপনারা থাইল্যান্ড, তারপরে হচ্ছে চায়না টাইনা এগুলোতে গিয়ে চিকিৎসা করুন। আর যদি আপনি একান্তই ঘোরাফেরার লাগে পাগল হয়ে তা হন আর কি, যে না আপনি অনেক কিছু ঘুরতে মন চা, সারা পৃথিবীটা ঘুরে ঘুরে আপনি দেখতে মন চা, তাহলে আপনি নেপাল যাইতে পারবেন। আর নেপালে একদম অল্প টাকা দিয়ে আপনি যাইতে পারবেন, বিমানের খরচ মোটামুটি এর মধ্যেই আছে। আপনি ইন্ডিয়ার যে খরচ এই খরচই আরো বরঞ্চ কম হইব, আপনি নেপালতে ঘুরে আসতে পারবেন। এখন কথা হলো যদি আপনারা ভিসা প্রসেসিং এর কোনো সহযোগিতা লাগে তাহলে যে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। আশা করি আমরা আপনারা ভিসা সহযোগিতা করবাম। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।